PRAMIT, আমি চলে এসেছি তোমাদেরকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমরা আছি একটা দুর্দান্ত জায়গায়। এই জায়গাটা আসার জন্য অনেক দিন থেকে আমরা অপেক্ষা করেছিলাম। এটাকে সবাই ফ্লাওয়ার ভ্যালি নামে জানে। দেখো পিছনে দেখতে পাচ্ছ অনেক ফুলের বাগান রয়েছে। বন্ধুরা, ওই যে দূরে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পিটুনিয়া ফুল। এই দিক থেকে রয়েছে গাঁদা ফুলের অজস্র বাগান, আর এই দিকেও রয়েছে গাঁদা ফুলের অজস্র বাগান। উপর দিকে যাচ্ছে ট্রেন গাড়ি। মানে আজকে তো চলে এসেছি, দেখতে পাচ্ছ লোকের প্রচুর ভিড় এখানে। আজকে Khirai এই প্রথমবারই এলাম। আমি PRAMIT, আমি চলে এসেছি তোমাদেরকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমরা আছি একটা দুর্দান্ত জায়গায়। এই জায়গাটা আসার জন্য অনেক দিন থেকে আমরা অপেক্ষা করেছিলাম। এই জায়গাটা অবস্থিত হচ্ছে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের Khirai নামে, মানে পাঁশকুড়ার নিকটবর্তী Khirai নামে একটি গ্রাম। এটাকে সবাই ফ্লাওয়ার ভ্যালি নামে জানে। দেখো পিছনে দেখতে পাচ্ছ অনেক ফুলের বাগান রয়েছে। এটাই হচ্ছে এক ভ্যালি অফ ফ্লাওয়ার নামে পরিচিত এই জায়গাটা। তো দেখতে থাকো, তোমাদেরকে পুরো ভ্যালিটাকে দেখাই সেভাবে। সো দেখতে থাকো আমাদের ব্লগে থেকে, চলো। সো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি ওই নিচের দিকে। এখানে অনেক দোকান টোকান বসে হচ্ছে। সো চলো, অনেক ফুলের দোকান রয়েছে, অনেক খাবার দোকান রয়েছে, মানে সব মিলে একটা মেলার মতনই বসেছে। এবারে শীতে প্রথমের দিকে আসার চেষ্টা করেছিলাম, কিন্তু আসতে পারিনি, একটু টাইমেরও খুব অভাব ছিল। দেখো এখানে প্রচুর দোকান রয়েছে, অনেক ফুলের দোকান। ফুলের ইয়ে দেখবে নাকি, ক্রাউন দেখবে, ফুলের ক্রাউন দেখবে। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ভ্যালি অফ ফ্লাওয়ার নামে পরিচিত যে জায়গাটা। এই দিক দিকে দেখো অনেক গাঁদা ফুলের বাগান, এই দিক দিকে রয়েছে chandramallicka র বাগান, আর এখানে রয়েছে বাবা।
বাবু চলে গেছে? আচ্ছা বুঝলি।
বন্ধুরা ওই যে দূরে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পিটুনিয়া ফুল, এই দিক থেকে রয়েছে গাঁদা ফুলের অজস্র বাগান, আর এই দিকেও রয়েছে গাঁদা ফুলের অজস্র বাগান। চারদিকটা যেন ফুলের মহিমায় পরিপূর্ণ। উপর দিকে যাচ্ছে ট্রেন গাড়ি। মানে আজকে তো সানডে, তার জন্য এখানে আজকে একটু লোকের ভিড়টা একটু বেশি রয়েছে। চলো আজ ওই দিকটার দিকে যাই, ওইদিকে কি বাগান রয়েছে দেখি। এই রাস্তা ধরে, মাঠের রাস্তা ধরে এখানে ফুলও তুলছে। ওই দেখো ওখানে ফুল তুলছে দাদারা, সব ফুল তুলছে। এখানে এই যে ডালিয়া ফুল, কত রকমের ফুল শুধু দেখো। এদিকে ওইদিক পুরো ওই দিকটাকে ফুলের বাগান রয়েছে, দেখো তোমরা। এটাও খুব দারুণ। ফুলগুলো কি নাম জানি না, অনেক রকম ফুল রয়েছে। যেগুলো chandramallicka, সামনেগুলো হচ্ছে chandramallicka, বাট দূরের গুলো কি সেটা বোঝা যাচ্ছে না। ওই দূরে দেখতে পাচ্ছ ওগুলো মনে হচ্ছে কোনো একটা রং বেরঙের ফুল রয়েছে। দেখো তোমাদেরকে জুম করে সেটা দেখায়। এই যে এই ফুলটা যদি নাম কেউ জানো তাহলে কমেন্টে জানিও। সো বন্ধুরা প্রায় অনেকটাই চলে এসেছি, দেখতে পাচ্ছ লোকের প্রচুর ভিড় এখানে। আজকে Khirai এই প্রথমবারই এলাম। দেখো এখানে ফুলের বাগান, পিছনে ফুলের বাগান, মানে এত ফুল দেখে তো নিজেকে আটকে রাখতে পারছি না, এত সুন্দর লাগছে জায়গাটা, খুব ভালো জায়গা এটা।
Khirai আগেও শুনেছিলাম খুব ভালো জায়গা হয়েছে, বাট এখনও যা দেখতে পাচ্ছি যে বাগান টাগানগুলো খুব ভালো মানে রয়েছে, ফুল যা রয়েছে এখান থেকেই মনে হয় মানে গোটা পশ্চিমবঙ্গের ফুল সাপ্লাই হয় কিনা সেটা জানি না, বাট এদের লোকের মুখে সেটাই শুনেছিলাম যে এইখান থেকে ফুল হাওড়ায় যে মানে ফুল মার্কেটটা রয়েছে সেখানেই যাই, ভোরবেলাতে চলে যাই। সো দেখো আমাদের ব্লগের সাথে জুড়ে থাকো। মানে এখন যে দূরে দেখতে পাচ্ছ অজস্র বিস্তৃত ফুলের বাগান রয়েছে, অত দূর যাওয়া পসিবল নয়, একটু যাই ওই দিক দিকে ফিরে যাবো এরপর। ওইদিকে যদি chandramallicka বাগানটায় যাই, সো দেখাচ্ছি তোমাদেরকে, তো দেখতে থাকো, কিছু সিনেমাটিক শট এনজয় করো।
বন্ধুরা, আমাদের প্রায় মানে khirai ভ্যালি ঘোরা প্রায় কমপ্লিট। এখন যাচ্ছি বাড়ির পথে। এখানে আমি ব্লগটাকে এন্ড করছি। এখন রয়েছি khirai স্টেশনে, এখান থেকে যাব মেদিনীপুর। তাই এখানে ব্লগটা এন্ড করে দিচ্ছি। তো গাইস দেখতে থাকো, তোমার নেক্সট ব্লগের জন্য ওয়েট করে থাকো। তো tata, bye bye, good night.